আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জন, আমি শরীফুল ইসলাম। কথা বলবো ব্রাজিলের যে স্কোয়াডটি ঘোষণা হয়েছে, এখানে আসলে এমন একটি ঘোষণা, এটা আসলে খুবই অবাক। কেননা এখানে আসলে কাকে বাদ দিয়ে কাকে রাখবে, এটা আসলে ডরিভাল জুনিয়র নিজেও একটু সংকোচ বোধে ছিল। কেননা ব্রাজিলে এমন এমন তারকা আছে, বর্তমানে সবাই পারফর্মে সেরা থেকে সেরার মধ্যে আছে। এখানে আসলে বাদ দেওয়ার মতো কাউকে সেভাবে বলা যাবে না যে একে বাদ দিয়ে একে রাখা হবে। যার কারণে আসলে ডরিভাল জুনিয়র ব্রাজিলের কোচ, তিনি আসলে খুবই একটি দুশ্চিন্তার মধ্যে থেকেও কিছু কিছু প্লেয়ারকে বাইরে রাখতে বাধ্য হয়েছে। যেমন ধরেন আপনি পাকুয়েতা যে কোনো একটি কারণে বাইরে আছে, সেটা হলো যে ম্যাচ ফিক্সিং এর দায়ে তাকে আসলে নিষিদ্ধ করা হয়েছে, তাকে বাইরে রাখা খুবই স্বাভাবিক। অন্যদিক থেকে যদি বলেন, পাকুয়েতা আসলে খুবই ভালো পারফর্মে ছিল। আরেকটি বিষয় হলো যে গাব্রিয়েল জেসুস, গাব্রিয়েল মার্টিনেলি এবং অ্যান্টনি, নবনির্বাচিত স্ট্রাইকার যে আসলে তাকে ঘূর্ণিঝড় বলা হয়, সে এন্ড্রিক, এদেরকে আসলে বাইরে রাখা হয়েছে। এদেরকে বাইরে রাখার আসলে কারণ অন্যান্য দিক থেকে দেখলে আসলে আছে, যাদেরকে রাখা হয়েছে এদের থেকে আসলে তারা পারফর্মের দিক থেকে অনেক ভালো দিক দিয়ে আছে। আপনি যদি দেখেন যে অ্যান্টনি আসলে রিয়াল বেটিসে এসে যে কয়টি ম্যাচ খেলেছে, 3টি গোল এবং 3টি অ্যাসিস্ট পেয়েছে। এবং অন্যদিক থেকে যদি দেখেন আসলে যখন ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডে যখন আসলে অ্যান্টনি খেলেছিল, তখন আসলে খুব একটা ভালো গত এক বছরে করতে পারেনি, যার কারণে আসলে তাকে প্রিমিয়ার লিগ থেকে স্প্যানিশ লিগে আসতে বাধ্য করা হয়েছে। এবং অ্যান্টনি সেটা নিজে বলেছেন যে ম্যানচেস্টার ইউনাইটেড তার নাকি কেরিয়ার ধ্বংস করে দিতে চেয়েছিল। আরেকটি বিষয় হলো যে নেইমারের মতো প্লেয়ার যখন আসলে এক বছর পর সুযোগ পায়, এক বছর বললে ভুল হবে, ফুল দেড় বছরেরও বেশি সময় নিয়ে সুযোগ পায় যখন আসলে জাতীয় দলে, তখন আসলে সবাই যেভাবে উচ্ছ্বাসিত এবং যত খুশি হয় সেটা আসলে অবাক করা একটি বিষয়। কেননা নেইমারের মতো প্লেয়ার যখন আসলে জাতীয় টিমের সুযোগ পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়, তখন আসলে হাস্যকর বিষয় ছাড়া আসলে এটা কোনো কিছুই হতে পারে না। নেইমার ইনজুরির কারণে ছিটকে যাচ্ছিল বারবার এবং ক্লাব থেকে শুরু করে সে ন্যাশনাল টিমে সেভাবে অনেক দিন হতে পারফর্ম করতেছে না। লাস্ট যখন সে তার শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এসেছে, তারপর থেকে আসলে তাকে নতুন করে আবার তার ফ্যান ফলোয়ার তাকে খুঁজে পেয়েছে। এবং ব্রাজিল কোচ তিনি বলেছেন যে আসলে নেইমারকে ছাড়া আসলে আমরা অসম্পূর্ণ, নেইমারের জায়গা আসলে কেউ কখনো পূরণ করতে পারেনি। যতদিন আমরা নেইমারকে ছাড়া খেলেছি আসলে তার জায়গাটা কেউ কখনো পূরণ করতে পারেনি। আর অন্যদিক থেকে যদি বলেন আসলে নেইমার এবার কি করবে সেটা পরের বিষয়, কিন্তু কথা হলো যে নেইমার সুযোগ পাওয়াতে যখন মানুষ খুব খুশি হয়, গত 2 দশক ধরে যখন নেইমার রাজত্ব করে এসেছে সান্তোস থেকে শুরু করে বার্সেলোনা শুরু থেকে লাস্ট যখন সে প্যারিস থেকে আবার সৌদি ক্লাবে আসলো, সৌদি ক্লাব থেকে আসলে সেরকম কোনো পারফর্ম করতে পারেনি। তিনি ইনজুরির কারণেই পুরো সময়টা বাইরে থেকেছিল। আসলে তিনি যে হাইপটা তুলে দিয়েছিল, ওই হাইপ ছাড়া আসলে তিনি তেমন কোনো পারফর্ম করতে পারেনি বা কোনো খেলায় অংশগ্রহণ করতে পারেনি। তো সবকিছু মিলে আসলে ডরিভাল জুনিয়র যে স্কোয়াডটি ঘোষণা করেছে, এটা আসলে খুবই সুন্দর একটি স্কোয়াড।
এরা যেভাবে পারফর্ম করে, এরা যেভাবে ক্লাবে খেলে, এরকম যদি পারফর্ম জাতীয় টিমে করতে পারে তাহলে হয়তো এদের দ্বারা অনেক কিছু করা সম্ভব। কিন্তু সবাই যেহেতু জুনিয়র, এখানে সিনিয়র প্লেয়ারের একটা বড় ঘাটতি আছে। এই সিনিয়র প্লেয়ার না থাকলে আসলে একটা দলের মেজরিটি যে থাকে সেটা আসলে খুঁজে পাওয়া খুবই টাফ। তো তারপরেও আসলে এই যে স্কোয়াডটি ঘোষণা করেছে কলম্বিয়ার বিপক্ষে, এই স্কোয়াড দিয়ে আবার খেলবে আর্জেন্টিনার বিপক্ষে, এই বিশ্বকাপ বাছাই পর্বে যে তারা যদি একতাবদ্ধ না হয় তাহলে আসলে এদের ভবিষ্যৎ খুবই একটি ঘোলাটে দেখা যাচ্ছে এবং তারা যে বিশ্বকাপে সুযোগ পাবে কিনা তাও একটু সন্দেহ হচ্ছে আছে। কারণ এদের মধ্যে খুবই একতার একটি দুর্বলতা দেখা যায়। তারা আসলে যে যার মতো পারে খেলে। এখানে একটা সিনিয়র প্লেয়ারের খুবই সংকট। তো দেখা যাক আসলে তারা কি করে। ধন্যবাদ।